হচ্ছে খেলোয়াড়দের শারীরিক এবং মানসিক দক্ষতার বিজ্ঞানসম্মত বিশ্লেষণ। এই যন্ত্রটির মাধ্যমে আমরা সেটা করে থাকি। এখানে আমরা যে ইনস্ট্রুমেন্টগুলো দেখছি, এগুলো দিয়ে আমরা সাধারণত coordination ability, fine muscle movement ability এবং তার অ্যাডজাস্ট, কোনো একটা সিচুয়েশনে সে কেমনভাবে অ্যাডজাস্ট করতে পারে, কত দ্রুত অ্যাডজাস্ট করতে পারে, সে অ্যাডজাস্টমেন্ট করার ক্ষমতা আমরা পরিমাপ করে থাকি।
মেডিটেশন যে প্রোগ্রেসিভ মাসল রিল্যাক্সেশন, এটা মূলত যখন পারফরমেন্স অ্যাংজাইটি হয় একজন স্পোর্ট পার্সনের ক্ষেত্রে, তখন কিন্তু স্বাভাবিক রেজাল্টটা করতে পারে না। তার অ্যাংজাইটির কারণে দেখা যাচ্ছে তার ঘুম হয় না বা তার ভিতরে একটা প্রেশার থাকে। তো এই মেডিটেশন বা প্রোগ্রেসিভ মাসল রিল্যাক্সেশন এটা করার পরে তার ব্রেনটা কুল হয়ে যায়, সে এক্সাইটেশন মানে তার ভিতরে থাকে না। সে দেখা যাচ্ছে রাত্রে ঘুমাতে পারছে না, কিন্তু সে যদি এই এক্সারসাইজটা করে, প্রপারলি যদি করে, তাহলে দেখবে যে এক্সারসাইজ করতে করতে কিন্তু সে ঘুমায় যায়। তার মানে একে মানসিকভাবে যে কুল থাকা বা মানসিক যে অ্যাংজাইটি থাকে বা পারফরমেন্স অ্যাংজাইটি থাকে, সেটা রিমুভ করে তাকে একজন স্পোর্ট পার্সনকে স্বাভাবিক পারফরমেন্স করার জন্য এই মেডিটেশনটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়।
আমরা এখানে এক্সারসাইজ ফিজিওলজি ডিপার্টমেন্টে ফিজিক্যাল ফিটনেসের যে কম্পোনেন্টগুলো আছে, cardio respiratory fitness, muscular endurance, muscular strength, body composition, তারপরে হচ্ছে ব্যালেন্স, ফ্লেক্সিবিলিটি, এইসব বিষয়গুলো নিয়ে আসলে আমরা কাজ করি। আমরা বডি কম্পোজিশনের জন্য স্কিনফোল্ড ক্যালিপার্সের মাধ্যমে বডি ফ্যাট পার্সেন্টেজটা নির্ণয় করি এবং ফ্যাট পার্সেন্টেজের মাধ্যমে আমরা তার বডি কম্পোজিশনটা মেজার করি। আমরা বিএমআই নির্ধারণের ক্ষেত্রে একজন প্রশিক্ষণার্থীর হচ্ছিল হাইট এবং ওয়েট নিয়ে তার হচ্ছিল আমরা বিএমআইটা বের করি, তার কী ধরনের ফ্যাট পার্সেন্টেজ আছে সেটা আমরা মেজার করি। আমরা একজন প্লেয়ারের কার্ডিও রেসপিরেটরি ফিটনেসটা কেমন আছে সেটা আমরা হার্ট রেট মেজারমেন্ট করি, recovery heart rate, maximum heart rate, এই সব কিছু মেজারমেন্ট করে হচ্ছিল আমরা একটা প্লেয়ারের।
ডিপার্টমেন্ট মূলত খেলাধুলার পারফরমেন্স অ্যানালাইসিস সহ আরও বিভিন্ন ধরনের ডিভাইস ইউজ করে তার পারফরমেন্স উন্নতি এবং মুভমেন্ট কারেকশনের জন্য মূলত কাজ করে থাকে। ভিডিওগ্রাফির মাধ্যমে আমরা একটা মুভমেন্টকে ক্যাপচার করি, সেই মুভমেন্টকে আমরা বিশেষ সফটওয়্যারের মাধ্যমে ফ্রেম টু ফ্রেম অ্যানালাইসিস করে তার বিভিন্ন পজিশন সম্পর্কে ধারণা তৈরি করে সেই রিপোর্টটা আমরা কোচদেরকে দেখাই এবং প্লেয়ারকে তার মুভমেন্টটাকে দেখিয়ে কোন কোন জায়গায় তার অলরেডি মুভমেন্টের সমস্যা হচ্ছে সেই বিষয়গুলো আমরা সরাসরি প্রজেকশনের মাধ্যমে তাকে এক্সপ্লেন করে এবং কি করলে সে ওখান থেকে উত্তরণ করবে কোচদের সাহায্যে আমরা সেই বিষয়গুলো পরামর্শ দিই।
বডির যে ডিফর্মিটিসগুলো যেগুলো সেগুলো আমরা পশ্চারের মাধ্যমে দেখতে পাই। কাইফোসিস, লর্ডোসিস, স্কলিসিস হয়, তখন ছেলেরা খেলার সময় আর ফোর্স অ্যাপ্লাই করতে পারে না, তখন ওদের ফোর্স কমে যায়। লেগ স্ট্রেংথ, গ্রিপ স্ট্রেংথ, তারপর ব্যাক স্ট্রেংথ, এগুলো আমরা দেখি, ছাত্রদের বিভিন্ন ডিফর্মিটিসটা দেখি। এটাই।
আমরা প্রাথমিকভাবে যে কোনো ছাত্রছাত্রীদেরকে যে কোনো তারা ইনজুরি নিয়ে যখন আমাদের কাছে আসে, আমরা চেষ্টা করি সার্বিকভাবে তাদেরকে অ্যাসেসমেন্ট করার মাধ্যমে পরিপূর্ণ একটি ডায়াগনোসিসে যাওয়ার জন্য এবং পরবর্তী তাদেরকে ম্যানেজমেন্টের মাধ্যমে এবং রিহ্যাবিলিটেশনের মাধ্যমে দ্রুত তাদেরকে সঠিকভাবে মাঠে ফেরত পাঠানোর জন্য। এবং আমরা সম্মিলিত একটি টিম হিসেবে আমাদের বিকেএসপির পারফরমেন্সকে উন্নত থেকে উন্নততর করার জন্য সার্বিকভাবে চেষ্টা করে যাচ্ছি সবসময়।
খুবই মানে একটা খুবই এমার্জেন্সি একটা, আমি বলবো যে স্পোর্টসের জন্য এটা একটা ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্ট ছাড়া আসলে বর্তমান যুগে স্পোর্টসে উন্নতি করা সম্ভব না।
বর্তমান যুগে স্পোর্টসটা পুরোটাই স্পোর্টস সায়েন্স রিলেটেড এবং এটার কোন প্লেয়ার কোন খেলা খেলতে পারবে এবং কোন খেলার মধ্যে কোন পজিশনে খেলতে পারবে, এটা স্পোর্টস সায়েন্সের মাধ্যমে নির্ধারণ করা সম্ভব। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটা সেমিনারে গিয়েছিলাম, এই স্পোর্টস সায়েন্সের উপরে অনেকগুলো প্রেজেন্টেশন দেখে এসেছি। তারা অনেকটা কাজ করছেন। আমরা এটা নিয়ে চিন্তা করছি এই ডিপার্টমেন্টটাকে কীভাবে আরও ইমপ্রুভ করে আমরা এই বাংলাদেশের স্পোর্টসকে এগিয়ে নিতে।